মাওয়া বাংলাদেশের একটি অন্যতম পর্যটন কেন্দ্র। মাওয়া পদ্মা নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে এই মাওয়া ঘাট। মাওয়া ফেরিঘাট পর্যটকদের জন্য নদী ভ্রমণ এবং ইলিশ ভোজনের জন্য একটি জনপ্রিয় জায়গা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পদ্মা নদীর ইলিশ খাওয়ার জন্য মানুষ ছুটে আসে পদ্মা নদীর মাওয়া ঘাটে। ঢাকা হতে কাছে অবস্থান হওয়ায় চট করে পদ্মার পারে এই মাওয়া ফেরিঘাটে দিনে গিয়ে দিনেই ঘুরে আসা সম্ভব। তাই একদিনে ভ্রমণের জন্য মাওয়া হচ্ছে একটি জনপ্রিয় জায়গা। মাওয়া ঘাটের অন্যতম প্রধান খাবার হচ্ছে ইলিশ ভাজা। ইলিশ ছাড়াও পেয়ে যাবেন অন্যান্য তাজা মাছ। তাই আমিও আজকে ছুটে চললাম মাওয়া ঘাটের উদ্দেশ্যে পদ্মার ইলিশ খাওয়ার জন্য। তাই আজকের ভিডিওতে শেয়ার করব আপনারা কিভাবে মাওয়া যাবেন, কত টাকা দিয়ে ইলিশ মাছ কিনতে পারবেন, সমস্ত কিছু। চলুন তাহলে শুরু করা যাক আজকের গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome Dhaka. আর আজকে আমরা যাব হচ্ছে মাওয়া পদ্মার ইলিশ খাইতে। এন্ড এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম মাওয়া যাওয়া, আর এবং ট্রাই করব আমরা হচ্ছে পদ্মার ইলিশ খাওয়ার। তো এই জন্য আমরা মামা ভাইগনা সবাই মিলে সবাই যাচ্ছি আজকে মাওয়ায়। তো এটা আমার জীবনের একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, মানে আমার মামারা আমার নানি সবাই মিলে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো এই জিনিসটা খুবই একটা আনন্দদায়ক এবং এই জিনিসটা আমরা এনজয় করতেছি। এবং আমরা খাবো হচ্ছে পদ্মার ইলিশ মাওয়া গিয়া, যে পদ্মা নদীর পাড়ে আমার কখনো যাওয়া হয় নাই, এটাই হচ্ছে ফার্স্ট টাইম। তো আশা করি ব্লগটা ভালো লাগবে। আর আপনারা কিভাবে যাবেন, কত টাকা খরচ লাগবে, সবকিছু থাকবে আজকের এই ব্লগে। মাওয়াঘাটে যাওয়ার জন্য আমরা চলে এসেছি যাত্রাবাড়ির ইলিশ পরিবহন কাউন্টারে। ঢাকার যাত্রাবাড়ি থেকে মাওয়া ফেরিঘাট পর্যন্ত যেতে জনপ্রতি আপনার খরচ হবে 70 থেকে 80 টাকা। অবশেষে 30 মিনিট পরে ইলিশ পরিবহনের একটি বাস আসলো। আর আজকে আমাদের যাত্রা ইলিশ পরিবহনের এই বাসটিতে। জেনে রাখা ভালো, ঢাকার যাত্রাবাড়ি থেকে মাওয়া ফেরিঘাট পর্যন্ত দূরত্ব 38 কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। চলুন তাহলে উপভোগ করি ঢাকা থেকে মাওয়ার হাইওয়ের সৌন্দর্য।
আচ্ছা, আমরা এখন এই যে আমার পিছে যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটায় করে আর কি মাওয়া চলে আসছি। আর এই জায়গাটার নাম হচ্ছে মৌসা হলদিয়া, লৌহজং, মুন্সিগঞ্জ। তো আপনারা আসলে আপনাদেরকে এখানেই নামিয়ে দিবে। এই যে আপনারা ইলিশ বাসগুলো আসতে পারবেন। আমি এইমাত্র এখানে নামছি। এরপর আপনারা এখানে লোকাল অটোতে আপনারা মাওয়াঘাট যেতে পারবেন। তো আমরা এখন এখান থেকে অটো ভাড়া নিয়ে তারপর আমরা মাওয়ার দিকে যাব। আর এখানে অনেক ট্রান্সপোর্ট পেয়ে যাবেন, যেগুলো অটো প্লাস হচ্ছে অনেকেই কার নিয়ে আসছে। আর এখান থেকে সোজা আমরা গেলেই হচ্ছে মাওয়া।
মাওয়া ফেরিঘাট যাওয়ার প্রথমেই আপনারা দেখতে পাবেন বাংলাদেশের অন্যতম একটি রেস্টুরেন্ট হিলসা প্রজেক্ট। আর এই প্রজেক্টটি নিয়ে বাংলাদেশে বেশ আলোচনা এবং সমালোচনা হয়েছিল। তবে যাই হোক, এই রেস্টুরেন্টের ডিজাইন এবং স্ট্রাকচার বেশ সুন্দর এবং মনোমুগ্ধকর, যেটা দেখতে খুবই সুন্দর। যারা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা one of the best place. Hilsa প্রজেক্টের পরে আপনারা দেখতে পাবেন আরও বেশ কিছু ভালো ভালো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টগুলো নিয়ে আমার তেমন কিছু বলার নাই, আপনারা ইতিমধ্যেই জানেন এই রেস্টুরেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল। আপনারা চাইলে এখানেও ইলিশ ভোজন করতে পারেন, তাহলে আপনারা 5 স্টার রেস্টুরেন্টের সুযোগ সুবিধা পাবেন। এখানের প্রতিটি রেস্টুরেন্টই তাদের কৃত্রিম আলোতে এবং ডেকোরেশনের মাধ্যমে সাজিয়ে রেখেছে। ফাইনালি আমরা চলে আসলাম ইলিশের বাড়ি মাওয়া ফেরিঘাট। এই মুহূর্তে যে নদীটি দেখতে পাচ্ছেন এই নদীটি হচ্ছে পদ্মা নদী। এই নদীর বুক চিরে গড়ে উঠেছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু পদ্মা সেতু।
আর হচ্ছে আমরা এখন মাওয়া আছি। আর হচ্ছে এই আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতুর ভিউটা, তো আমরা যখন বরিশাল যাই তখন কিন্তু এই ব্রিজের উপর থেকে যাই। আর জাস্ট নদীর একটু ভিউটা দেখেন। তা আপনারা চাইলে এখানে এসে আর কি আপনারা ট্রলারেও ঘুরতে পারবেন যে পদ্মা নদীতে। আর হচ্ছে আমরা বিক্রমপুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আমরা খাওয়া দাওয়া করব। আর এখানে এসে আমি জাস্ট অবাক যে এত সুন্দর নদী। আর আমি এখানে এই ফার্স্ট টাইম আসলাম এই যে মাওয়া। আর
চলেন এবার আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পদ্মা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট। আমি এখন যে রেস্টুরেন্টে প্রবেশ করতেছি এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বিক্রমপুর রেস্টুরেন্ট।
মাওয়া আসলে আপনারা অনেক ধরনের রেস্টুরেন্ট দেখতে পারবেন, তবে আমার মতে এই যে বিক্রমপুর হোটেলটা one of the best hotel, কারণ এখান থেকে আপনি একদম বসে খাবারের সময় একদম পদ্মা সেতুটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর এখানেই হচ্ছে আপনার একদম এখন সানসেট হইতেছে, এখন প্রায় 5:30টার মতো বাজে। আর সানসেটের কারণে আরো পদ্মা সেতুটা আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এখন একটু দেখেন জায়গাটা, মানে এই যে পাশে বসবেন আর আপনি এখানে পদ্মা নদী প্লাস পদ্মা সেতু দুইটা একসাথে উপভোগ করতে পারবেন। আর এখানে দেখেন আজকে শুক্রবার দেখা কিন্তু অনেক ক্রাউড, মানে আপনারা যদি আবার রিল্যাক্স সময় কাটাতে চান তাহলে আবার শুক্রবার দিনটা অ্যাভয়েড করবেন। যেহেতু আজকে শুক্রবার এজন্য প্রচুর পরিমাণে মানুষ আর প্রচুর পরিমাণে ক্রাউড, এবং আসতে অনেক আপনাদের সময় লাগবে কারণ রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। আর এই হচ্ছে সেই স্বপ্নের পদ্মা সেতু বাংলাদেশের। আর এখান থেকে জাস্ট নদীটা জাস্ট অসাধারণভাবে উপভোগ করা যাচ্ছে। তো আমরা এখানে ইলিশ খাবো, আর আমরা আজকে ফ্যামিলি সবাই আসছি, মানে আমার মামা নানা তারা সবাই আসছে, তো তারা ভিতরে বসছে। তো আমরা এখন ইলিশ কিনবো এবং হচ্ছে ইলিশ খাবো। আর দেখেন একটু ভিতরে মানুষজন একটু দেখেন, মানে একদম পরিপূর্ণ, মানে কোনো জায়গা ফাঁক নাই আজকে। আর এই সাইডে দেখেন মানে সব জায়গায় জায়গায় কিন্তু মানুষে পরিপূর্ণ। এই যে দেখেন একটু রেস্টুরেন্টে একটু দেখেন যে জাস্ট সব জায়গায় মানুষ। আর আমিও এজন্য বরিশাল থেকে এই মাওয়া চলে আসছি শুধু এই পদ্মার ইলিশ খাওয়ার জন্য। আর এই দেখেন এই যে ট্রলার গুলো দেখতে পাচ্ছেন, এই যে ট্রলারে কিন্তু এখানে মানে আপনারা ঘুরতে পারবেন। তো জনপ্রতি হচ্ছে 100 টাকা করে নেয় আর কি। আপনারা একদম হচ্ছে পদ্মা সেতুর পাশ দিয়ে কিন্তু তারা ঘুরাই আপনাকে দেখাবে।
এই রেস্টুরেন্টে আসলে আপনারা বসার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা পাবেন এবং সেই সাথে এই রেস্টুরেন্টের ঠিক মাঝখানেই রয়েছে ঐতিহ্যবাহী পালকি।
আচ্ছা, আমরা যে রেস্টুরেন্ট আছি এই রেস্টুরেন্টে দোতলাও আছে। আচ্ছা, দোতলা থেকে ভালো একটা ভিউ পাওয়া যাবে, তো আমরা দোতলায় যাই। আর তো আমরা এখন দোতলায়, তবে দোতলা থেকে ওইরকম একটা ভিউ পাওয়া যাবে না, তো শুধু জাস্ট এইটুকুই, মানে এই টিনের সেটটা না থাকলে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যেত। একদম ওই সাইডে আছে পদ্মা সেতু, আর এই যে পদ্মা নদী, ইলিশের শহর। যাই হোক, আর চাইলে আপনারা এখানেও বসতে পারবেন, আর এখানে বসে আপনারা ইলিশ খেতে পারবেন। আর এখান থেকে, তবে এখান থেকে একটু ভালো ভিউ পাওয়া যায় পদ্মা সেতুর, এই সাইড থেকে একদম স্পষ্ট দেখা যায়। তবে উপরের থেকে আমার মতে নিচ থেকেই পদ্মা সেতুটা সুন্দরভাবে উপভোগ করা যায় এই রেস্টুরেন্টের। আবার এই সাইডেও কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, এই যে এরা কিন্তু একদম ফাঁকা মাঠে বসে থাকে। আর তবে এই কর্নার থেকে একটু আসে, তবে এই যেটা গাছপালার জন্য অতটা স্পষ্ট আসে না। আর এই সাইডে হচ্ছে টিন আছে, তো এই টিনের জন্য আপনার ওই রকমের স্পষ্ট আর কি নদীটার ভিউটা পাওয়া যায় না। আর সন্ধ্যার সময় খুব অসাধারণ। আর আজকে ভাই শুক্রবার দেখে এত পরিমাণে ক্রাউড যা বলার ধারণার বাইরে। মানে সবাই শুক্রবার দিন ছুটি, আর এই ছুটির সুযোগে মানে সবাই আর কি আপনার ইলিশ খাওয়ার জন্যই মাওয়া চলে আসে। আর একটু এই ভিউটা দেখেন, এই যে ভিউ, এটা হচ্ছে আপনার। আর এই রেস্টুরেন্টের মাঝে একদম একটা পালকি আছে, যেটা হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্য হচ্ছে আপনার এই যে পালকি। তো আগের দিনে যখন বিয়ে হইতো তখন যে পালকিতে কিন্তু তারা বউ নিয়ে আসতো। তো ওই ঐতিহ্যটা ধরে রাখার জন্যই মূলত এই পালকিটা এখানে রাখা হয়েছে। আর সাথে সাথে কিন্তু পদ্মা সেতুর কিন্তু লাইট জ্বালাই দেওয়া হয়েছে। আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই, জাস্ট একটু পদ্মা সেতুর ভিউটা একটু দেখেন, জাস্ট অসাধারণ।
পদ্মা নদী ও তার আশেপাশে এক্সপ্লোর করে এখন আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে পদ্মার ইলিশ কেনা।
এই যে ইলিশ, আর এই ইলিশ খাওয়ার জন্য মূলত আমরা মাওয়াতে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সব কিন্তু বড় বড় ইলিশ মাছ। এই যে
কান চালানো না, উড়ে করতেছেন গোলা পানির মাছ এগুলি কান চালালো না।
কত করে এটি?
2600
পিস?
কেজি।
কেজি? কেজি 2600 টাকা।
মাওয়া আসলে অবশ্যই মাথায় রাখবেন, যত দামাদামি করতে পারবেন ততই আপনি কম দামে ইলিশ মাছ কিনতে পারবেন। এই জন্য আমরা বেশ কয়েকটি দোকান ঘুরে দেখে শুনে ভালো একটি ইলিশ মাছ ট্রাই করেছি।
এই একটা 16টা আপনার কাছে। ডিম হইবই হালকা কম বেশি। এই যে এটা ডিম ছাড়া আছে, তুমি এটা
এটার ভিতরে ডিম আছে?
ডিম কম বেশি হইবই। এটা ডিম নেই,
এটার ডিম নাই, এটার ডিম আছে।
ডিম হইবই ভাই, কম কম বেশি হোক ডিম হইবই।
আচ্ছা, একটু ছোট রূপে দেই, এটাই সাইজ।
ছোট নাই, এটাই ছোট, এর চেয়ে বড় আছে। কয়জন লোক, কয়জন? হ্যাঁ ভাই, কি সরাইস ভাই, কি সরাইস তো? এই দুটা, এই দুটা। 2817 টাকা।
একটা বড় আরেকটা ছোট হইব, ছোট সাইজের লোক। এইটা ডিম ছাড়াটা
এই দুটা ঠিক আছে।
ওই দুইটা
2871।
২৮৭১ টাকা দুইটা মাছ। তো অবশেষে আমরা অনেক দোকান দেখা দেখি করে দাম অন্তর করে আর কি এখানে এসে মাছ কিনলাম। এই দোকানের নাম কি ভাই?
আর ছোট লাগবে আপনার চাপ সামলাও।
চাপ সামলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তিনটা নেওয়া, তিনটা মামা
2835,
২৮৩৫।
ওই 2800 বরাবর। এই কম করলে আর পারুম না ভাই। হ্যাঁ, ওই 35 টাকা কম রাখলাম।
এখন হচ্ছে আমাদের মাছটা আর কি ফ্রাই করা হবে। আর এই যে আমাদের মাছ, তো আমরা টোটাল দুইটা মাছ নিচ্ছি, দুইটা 12 পিস করছি আমরা। আর দেখেন অবস্থাটা দেখেন, আর 12 পিস বেগুন আর সাথে একটা চিংড়ি মাছ। তো টোটাল আমরা 12 জন মানুষ, 12 জনের জন্য 12 পিস মাছ আর 12 পিস বেগুন। আর আমরা আছি হচ্ছে রেস্টুরেন্টের নাম কি?
চাপ সামলাও ওয়ান পিস।
চাপ সামলাও ওয়ান পিস রেস্টুরেন্ট।
চাপ সামলাও।
হ্যাঁ, আর এই যে পদ্মার ইলিশ খাওয়ার জন্য ভাই বরিশাল থেকে এই মাওয়া, আর অবশেষে সেই মাছ। আর শুক্রবার তো ভিড় বেশি হয় নাকি ভাই?
হ্যাঁ, আজকে ভিড় বেশি দেখেন।
হ্যাঁ, আর একটু দেখেন বাইরে যে ক্রাউডটা কি পরিমাণে ক্রাউড, মানে বাইক, মাইক্রো, জিপ সব একসাথে। আর এই সাইডে পুরো একটা মার্কেট আছে, চাইলে আপনারা এই সাইডটা ঘুরে দেখতে পারবেন। প্লাস হচ্ছে একটা মেলার মতন একটা অবস্থা। শুক্রবার ছাড়া আবার একটু ভিড় কম থাকে। আর এই যে আমাদের মাছ ফ্রাই করা হচ্ছে, আর দেখেন পুরো কিন্তু কড়াইটা কিন্তু একদম সমান গোল করে সাজানো হয়েছে।
না না না, ভরে নাই, ভরে নাই, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো।
আরো আছে এই যে ডিম, ডিমটারে তো মূলত ভর্তা করেন নাকি? হ্যাঁ দেখা যাচ্ছে।
বিশাল বড় জিনিস, যা গোনায় শেষ করতে পারবেন না।
আর ডিম হচ্ছে মূলত ফ্রাই করা হয়। আর চিংড়ি মাছটা হচ্ছে এই চিংড়ি মাছটা হচ্ছে স্পেশালি নানুর জন্য।
যাই হোক, ফ্রাই করা হোক, ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে, তারপর আমরা এই পদ্মার ইলিশ খাবো।
আজকে আমাদের খাবার হচ্ছে বেগুন, এবার হচ্ছে সালাদ, এবার হচ্ছে ইলিশ মাছের লেঞ্জা দিয়ে আর কি এই ভর্তাটা বানানো হয়েছে। আর এই ভর্তাটা খুব মজা। আর এই হচ্ছে আমাদের মাছ, আর একটা হচ্ছে চিংড়ি মাছ। এই হচ্ছে টোটাল আমাদের মেনু। আর সাথে দিব হচ্ছে ভাত আর এই আইটেমই।
আচ্ছা, আমাদের ইলিশ মাছ আনা এবং সবাই কিন্তু আমরা সারিবদ্ধভাবে খাওয়া শুরু করছি, শুধু আমি শুধু মামার জন্য ওয়েট করছি। আর আমাদের খাবার মেনু হচ্ছে এই যে ভাত, আর হচ্ছে এটা হচ্ছে ডিম, এবার হচ্ছে এই যে ইলিশ মাছের লেজ দিয়ে আর কি ভর্তা এটা, আর এই হচ্ছে সেই ইলিশ মাছের ফ্রাই, এবং সাথে আছে বেগুন আর হচ্ছে সালাদ। আর আমরা এখানে মামাতো ভাই, মামা, মামি, নানু সবাই আর কি আসছি এবং সবাই খাইতেছে। তো এখন হচ্ছে খাবার পালা। আচ্ছা, একটু ট্রাই করি, আগে ট্রাই করি মাছটা, দেখি কেমন। বিসমিল্লাহ। ইলিশ মাছ মজা, কিন্তু আমার একটা সমস্যা, মাছের কাঁটা বাছতে পারি না। আর হচ্ছে আমি কোনো মাছই খাই না, শুধু ইলিশ মাছ ছাড়া। তো এই জন্য অনেক দিনের ইচ্ছে ছিল মাওয়া আসমু, অবশেষে আমরা মাওয়া আসলাম এবং পদ্মার ইলিশ খাইতেছি। আচ্ছা, এবার একটু ভর্তাটা ট্রাই করি। এটা হচ্ছে ইলিশ মাছের লেজ দিয়া এই ভর্তাটা বানানো হয়েছে। ভর্তাটা বেশি ভালো হয়, তবে ঝাল বেশি অনেক। আচ্ছা, যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি, তারপর কথা হবে ইনশাল্লাহ। মামা কেমন লাগে? অস্থির।
ফাইনালি আমাদের ইলিশ ভোজন শেষ। তবে আমার অনেক দিনের ইচ্ছে ছিল মাওয়া যাওয়ার এবং পদ্মার ইলিশ খাওয়ার, তো সেই স্বপ্নটি আমার পূরণ হলো আলহামদুলিল্লাহ। তাই আজকের এই ভ্রমণ গল্পটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।